নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো এমন একটা সেটিং, এই সেটিং সচরাচর অনেক মাইকম্যান হয়তো জানেন না, তো সেই রকম একটা সেটিং আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু সেটা যে কোনো অ্যানালগ মিক্সচারে, যে কোনো অ্যানালগ মিক্সচারে ডিজিটাল সেটিং করা যায় কিভাবে, তো সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, দেখতে থাকুন। আর প্রথমেই বলছি, সামনে আসা ক্যামেরা। প্রথমেই বলছি, এই যে প্রত্যেকটা পার্টিকুলার চ্যানেল আছে, এই প্রত্যেকটা চ্যানেলের একটা পেছনে অপশান আছে যেটা হচ্ছে ইনসার্ট। তো ইনসার্ট সম্বন্ধে অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তো যারা জানেন না তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। বিশেষ করে আমি দেখাচ্ছি, দেখুন আমি একটা মাইক্রোফোন নিয়েছি, মাইক্রোফোন নিয়ে এই পঁচিশ নাম্বার এখানে দেখানো হোক, এই যে পঁচিশ নাম্বার, এই পঁচিশ নাম্বার ফেডার আমি একটা মাইক্রোফোন সেট করেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে কাজ করছে। আর আমি একটা এখানে হচ্ছে টপ লাগিয়ে রেখেছি, দেখানো হোক, টেম্পোরারি একটা টপ লাগানো আছে। তো এটাই আমি ভোকালটা নেব একদম আমারই পেছনটাতে। তো সাউন্ডটা কীরকম আসছে দেখুন। আর প্রথমে আমি একটা র সিগন্যাল চেক করছি, মিউটটা অন করলাম, হ্যালো চেক চেক। আচ্ছা, এখানে অ্যাম্পলিফায়ারটা দেওয়া নেই, দেখে নিচ্ছি। Check test, hello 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 check hello check. তো এই হচ্ছে র সিগন্যাল, যেটা আমি এখানে পুরো ইকুয়ালাইজারটা দেখা, এইখানে ইকুয়ালাইজার দেওয়া আছে, একদম প্রত্যেকটা ফ্ল্যাটে আছে, হ্যাঁ হাই ফ্ল্যাটে আছে, আপনার হাই মিড আছে, লো মিড আছে, এমনকি যে লো ফ্রিকোয়েন্সি টোটালটাই ফ্ল্যাটে আমি রেখেছি। তো আরেকটা ব্যাপার যেটা বলছিলাম যে ইনসার্ট, তো ইনসার্ট কিভাবে কাজ করে আমি একবার দেখাচ্ছি। তো পেছনে এই যে চ্যানেলে প্রত্যেকটা চ্যানেলে ইনসার্ট লাগানো আছে, দেখা যাচ্ছে ইনসার্টটা দেখা যাচ্ছে তো? আচ্ছা, এই ইনসার্টটাতে আমি এই চ্যানেলটা, এই যে পঁচিশ নম্বর চ্যানেলটা আছে, এই পঁচিশ নম্বর চ্যানেলটা আমি ইনসার্টটা কাজ করাবো। তো কিভাবে কাজ করাবো, তো আমার কাছে একটা পি থার্টি এইট পিন আছে, যেটা হচ্ছে স্টিরিও পিন। তো এর কানেকশানটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কানেকশান, এই কানেকশান, এটা হচ্ছে গ্রাউন্ড, মিডিল যে পয়েন্ট, এইখানে যে একদম টপের যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু এখান থেকে সিগন্যালটা আউট হচ্ছে। এই যে চ্যানেলের আউট, এখান দিয়ে আউট হচ্ছে, আউট হয়ে এরপরের যে মিডিলের পয়েন্টটা, প্রথমের এটা হচ্ছে আউট হচ্ছে সিগন্যালটা। আর এই যে একটা দেখছি এখানে হলুদ রঙের তার আমি লাগিয়ে রেখেছি, এই তারের কানেকশান হচ্ছে এইটা, যে প্রথমে টপ, টপের পরে এটা হচ্ছে কানেকশান, এইটা হচ্ছে আবার ইন হয়ে যাচ্ছে, এইটা আউট হচ্ছে, এখান থেকে আপনার মিক্সচার থেকে সিগন্যালটা এটা বেরিয়ে যাচ্ছে, আর এইটা দিয়ে আবার ইন হয়ে যাচ্ছে। তো কিভাবে কাজ করাবো এটাকে, যে কোনো রিভার্ব প্রসেসার বা কোনো ইকুয়ালাইজার আমি খাওয়াতে পারি। আর সবথেকে ভালো হয় যাদের কাছে ডিজিটাল কোনো প্রসেসর আছে, যেই প্রসেসর যেটা আমরা বলি ড্রাইভ র্যাক, এই ডিজিটাল ড্রাইভ র্যাক দিয়ে এই সেটিংটাকে আমি একটা অন্যরকম রূপ দিতে পারি। কীরকম না, আমি একবার চালিয়ে দেখে দিচ্ছি।
আচ্ছা, আমি একটু বেরিয়ে যাই।
হ্যালো চেক চেক টেস্ট, এটা হচ্ছে র সিগন্যাল। আর র সিগন্যালটা আমি দেখালাম, প্রত্যেকটাই ফ্ল্যাটে আছে। আর এটা আমি মিউট করলাম। এই যে কানেকশানটা দেখাচ্ছে আমি কোথায় লাগিয়ে রেখেছি সেটাও আমি দেখাচ্ছি।
একটা ব্যালেন্স দাদা, আমার ফোনগুলো একটা ব্যালেন্স ঢুকতে পারে।
এই কানেকশানটা আমি এইখানের যে ইনসার্ট আছে ইনসার্টে ইন করে দিলাম, দেখানো গেছে, ইনসার্টে ইন করে দিলাম। তো ওইখানে আমার এই যে চ্যানেলটা পঁচিশ নম্বর যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা কিন্তু আমার ইন আউট হয়ে এখান থেকে আবার বেরিয়ে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা মিউট অন করলাম। এবারের সাউন্ডটা দেখাও। হ্যালো চেক চেক, চেঞ্জ হয়েছে তো?
তোমাকে ফোন করবো। হ্যাঁ।
হ্যালো চেক, এটা অনেক শার্প আর একটা কোয়ালিটিপূর্ণ ভোকাল বেরোচ্ছে। এর কারণ হচ্ছে আমি এই চ্যানেলটাতে গ্রেট লিমিটার আর যে গ্রেট আছে, যে গ্রেট এটা লাগিয়ে রেখেছি, লিমিটার লাগিয়ে রেখেছি, আর সবথেকে বড় কথা হচ্ছে প্যারামেট্রিক ইকুয়ালাইজার আমি এতে সেট করেছি। আমি কিভাবে সেট করেছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি একবার। আর এই যে পঁচিশ নম্বর চ্যানেলটা আমার এখানে লাগানো আছে ড্রাইভ র্যাকে। তো ড্রাইভ র্যাকের যে কানেকশানটা দেখাচ্ছি আমি, এই যে ইনসার্ট থেকে যে কানেকশানটা বেরিয়ে আসছে, তো এইখানে আমি ইনসার্টের এই যে তারটা বেরিয়ে আসছে, এটা স্টিরিও তার। আচ্ছা দেখুন, ইনসার্টের ইনপুটে এখানে আমি একটা কানেকশান লাগিয়ে দিয়েছি তিন নম্বর ইনপুটে। আবার একইভাবেই এখানটা তিন নম্বর থেকে যে আউটপুট, এই আউটপুটটা বেরিয়ে আসছে, বেরিয়ে এসে এই তারেই কানেকশান এখানে করে দিয়েছি। তাহলে একটা তারেই আমার কানেকশান হয়ে গেল, একটাতেই ইন হচ্ছে একটাতেই আউট হচ্ছে, যেহেতু এটা স্টিরিও ওয়্যার আছে। আর এখানটায় আমি যে লাগিয়ে দিয়েছি, আর এর জন্য কি হচ্ছে, আমি পুরো আমার ভোকাল সেকশানটাকে হ্যালো চেক চেক, এবার এর সাথে যখন আমি আমার রিভার্ব সেট করা আছে, আমি রিভার্ব বা ডিলে আমি সেট করছি, আমার এই চ্যানেলটা ডিলে সেট করা আছে, আমি দেখাচ্ছি। হ্যালো চেক টেস্ট, আর এইটা হচ্ছে রিভার্ব সেট করা আছে, এটাও দেখাচ্ছি। Hello check test, hello check. তো রিভার্ব আর ডিলে আমার এই চ্যানেল দুটো সেট করা আছে, কিন্তু ভোকালটা একটা দেখুন অনবদ্য ভোকাল আসছে। এই সামনে আমার এখানে কিন্তু ফিডব্যাক আসছে না, কারণ ফিডব্যাকের জন্য আমি একটা সেটিং করে রেখেছি, এই সেটিংটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব। হ্যালো চেক চেক টেস্ট, এটা ডিলেটা দিলাম। Hello check test, hello check. দেখুন আমার সামনেতেই একদম মাইক্রোফোনটা রাখা আছে এইখানে, এই দেখুন একদম সামনে হালকা সিটি নিচ্ছে, একদম কাছেই। Hello check test, hello check. তো সাউন্ডের যে কোয়ালিটিটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই চেঞ্জ হওয়ার পেছনে আসল কারণ হচ্ছে ইনসার্টে আমি ইকুলাইজার লাগিয়েছি। এই ইকুলাইজারটার মধ্যে আমি আমার এখানে আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমার এখানে ডাইব্র্যাক লাগানো রয়েছে তিন নম্বরে। এই ডাইব্র্যাক থেকে এই সিগন্যালটা নিয়ে আমি এই যে ভোকালটা আছে এই ভোকালটাকে আমি প্রসেস করেছি, আর এর জন্য সাউন্ডটা অনেকটাই ভালো হচ্ছে। এরপরে আজকে আমি ফিল্ডে যাব। ফিল্ডে আমাদের আজকে একটা আমাদেরই এখানে লজেতে একটা বিয়েবাড়ির রিসেপশানের অনুষ্ঠানে অর্কেস্ট্রার আছে। তো সেখানে গিয়ে আমি আমার মোবাইল থেকে আমার ডাইব্রেক সেটিং করা আছে, এখানে দেখাচ্ছি আমি, এই যে এখানে আমার রাউটার লাগানো আছে। এই রাউটার দিয়ে আমি কার কীরকম ভোকাল, বা কারও দেখা যাচ্ছে একটু বেশ বেশি বা কারও বেশ কম, বিশেষ করে মেয়েদের ভোকাল একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে আমি টোটালটা ইকুয়ালাইজেশন করতে পারি আমার মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে করতে পারি। তো এইভাবেই আপনারা যে কোনো যে কোনো অ্যানালগ মিক্সচারে আপনারা ডিজিটাল সেটিং করতে পারবেন। তো ডিজিটাল সেটিংটা কিভাবে করছেন, বা লিমিটার কত কোন জায়গায় রাখছেন, বা গ্রেড কিভাবে সেটিং করছেন, এই সেটিংটাও বিস্তারিত একদিন দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো। দেখতে থাকুন BRIGHT ELECTRONICS।